বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব কোন সাধনায় আল্লাহকে দেখা যায়, আল্লাহর নূর দর্শন করা যায়, সাধনা কত প্রকার ও কি কি। এমন এক সাধনা নিয়ে আজ আলোচনা করব যে সাধনা করলে সাথে সাথে আল্লাহকে দেখতে পাবেন। সেই সাধনার নিগূঢ় তত্ত্ব বিষয় নিয়ে আজ আলোচনা করব। আসলে আল্লাহ এই পৃথিবীতে কোথাও থাকে না, সপ্ত আসমান সপ্ত জমিন কোথাও আল্লাহ থাকে না। আল্লাহর একটি নির্দিষ্ট স্থান আছে, আর সেই স্থান হতে আল্লাহ এই পৃথিবীর সকল কিছু পরিচালনা করেন। আমরা তা জানি না। আমরা সর্বদা বিপদে আপদে পড়লে আল্লাহকে ডাকি। আবার কেউ কেউ আছে আল্লাহকে এমনভাবে ডাকে, জিকির করে মাইক দিয়ে, যেন মনে হয় আল্লাহ বহু দূরে আছে, তার জন্য মাইকে বেশি সাউন্ড দিয়ে ডাকে। আল্লাহর বয়স হয়ে গেছে, এখন কানে কম শুনে। এবং আরও কিছু লোক আছে, তারা তাদের পীর মুর্শিদের নামে জিকির করে। এমন কিছু দরবার আছে আল্লাহ রাসূলকে বাদ দিয়ে জিকির করে। মূলত তারা আল্লাহর আসন ও তার মোকাম মানজিল বিষয়ে জানে না, তাই তারা আল্লাহর আসন ও তার মোকাম মানজিল বিষয়ে জানে না। তাই তারা দেশ বিদেশে পাহাড় জঙ্গলে আল্লাহকে খুঁজে বেড়ায়। কারণ আল্লাহকে আমরা যে নামে ডাকি এই নামে সকলে জানে, কিন্তু আল্লাহর যে একটি খাস নাম আছে, যে নামের সাধনা করলে আল্লাহর সাথে সাথে দর্শন দিয়ে থাকেন, তা সকলে জানে না। এমনকি এই সাধনা করলে দরবারে সকল তালেব তাদের মুর্শিদের কাছে হতে নিতে পারে না। তাই আজ আমি সেই হাকিকতের তালিম বিষয় নিয়ে আলোচনা করব।
আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন। তো আসুন, আল্লাহকে কোন সাধনায় দেখা যায়, তার নূর দর্শন করা যায়, তার বিষয় নিয়ে আলোচনা করা যাক। আসলে আমরা সকলে অনেকে অনেক সাধনা বিষয় অবগত আছি, যেমন মোরাকাবায় আহাদি, মোরাকাবায় বাকা, মোরাকাবায় নুরি ও মোরাকাবায় কালবি, মোরাকাবায় ফানা। এই পাঁচ প্রকার মোরাকাবার সাধনা আমাদের তরিকতে সাধকদের কাছে প্রকাশিত আছে এবং এই সাধনা খেলাফত না পাওয়া পর্যন্ত কোনো পীর তার তালেবকে দেয় না। এমনকি অনেক দরবারে এই পাঁচ প্রকার মোরাকাবা বিষয়ে তালিমও নাই, তারা এ সম্বন্ধে জানে না। আমরা আহাদি বা নুরি মোরাকাবা করতে বা তার সাধনার বিষয়ে সকলে জানি না, যার কারণে আমাদের মালিক মহান আল্লাহ কোথায় কিরূপে আছে, তার আকার কি, তার সুরত দেখতে কেমন তা জানি না। কারণ আল্লাহকে যে দেখতে চায় তাকে গভীর সাধনা করতে হবে, যার কথা আল্লাহ কোরআনে বলেন, যারা আল্লাহকে দেখার সাধনা করে তারা কল্যাণপ্রাপ্ত। আল্লাহর মূল মোরাকাবা, যেটাকে বলে মোরাকাবাই বাকা, এই বাকা মোরাকাবাতে আসার আগে মোরাকাবায় ফানা স্তর পাড়ি দিতে হয়। তার জন্য একচল্লিশ দিন সাধনা করতে হয়। যে এই একচল্লিশ দিন সাধনা সিদ্ধি করতে পারবে সে তার মালিকের সুরত ধারণ করতে পারবে। এরপরে এমন একটি সাধনা আছে, এই সাধনা সর্বদা রত থাকতে হবে, তবে আপনার সুরতে আপনার মালিক মহান সৃষ্টিকর্তা আপনার সামনে দেখা দিবেন। সাধনা ব্যতীত আল্লাহকে দেখা কখনোই সম্ভব নয়। এখন অনেক মানুষ আমাকে বলেন, বাজান আমরা দীর্ঘদিন দীর্ঘক্ষণ ধ্যানে বসে থাকি, কিন্তু আল্লাহর নূর দর্শন পাই না। আসলে বাজান, সারা জীবন বসে থাকলেও আল্লাহকে দেখা বা তার দর্শন করা সম্ভব না বা দর্শন করতে পারবেন না, কারণ আল্লাহর মোকামে নজর রাখতে হবে, তবে তো আপনার মালিকের দর্শন পাবেন।
তো আল্লাহকে দেখার দুইটি খুবই শক্তিশালী সাধনা আছে। তার মধ্যে এক নাম্বার হচ্ছে নুরি সাধনা। এই সাধনা করলে আল্লাহর নূর দর্শন হবে। এই নূর আল্লাহর সারা পৃথিবীতে সব সময় রহিয়াছে সর্বরূপে, অথচ আমরা তা দেখতে পাই না। কেন? আমরা আল্লাহর নূর কি তা জানি না। আমার দয়াল মুর্শিদ, আমার দয়াল গুরু বলেন, মানব দেহে এমন একটি বস্তু আছে যা সারা জীবন প্রকাশ করলেও তা শেষ হবে না, কারণ সেটা স্বয়ং আল্লাহর জাত নূর। এই নূর হতে উদ্ভাসিত হয়, তা কখনো শেষ হবে না। আর তা হচ্ছে চিন্তা বা জ্ঞান শক্তি। এই চিন্তা বা চেতনা শক্তিকে পৃথিবীর সকল মাখলুকের আছে, হতে পারে তার ভিন্ন ভাব প্রকাশ। আমরা মানুষ, তাই আমরা নিজেরাই বলি মানুষ সর্বশ্রেষ্ঠ সৃষ্টি জাতির প্রথম জীব, অথচ এই মানুষের চাইতে আরো হাজারো জ্ঞানী স্রষ্টার সৃষ্টি আছে, তা আমরা জানি না। তাই মালিকের সেই নূর দর্শন করতে পারি না। এবার আসুন সেই সাধনা কি, তা কিভাবে করতে হবে, যে সাধনায় আল্লাহকে দেখা যায়। আসুন তা বিষয়ে জেনে নেওয়া যাক। সেই সাধনা করতে হয় মুর্শিদের দেয়া পাঁচ আনফাস তালিম অথবা আল্লাহর এই খাস নাম নিয়ে মোরাকাবায় বসবেন আর বলবেন, ইয়া আল্লাহু কাদিরুন। এই খাস নামের জিকির করলে আল্লাহর নূর দর্শন করতে পারবেন। এই জিকির করতে হয় মোরাকাবায় বসে, দুই চোখ এক স্থানে রেখে নাসিকার সামনের ভাগে লক্ষ্য রাখতে হবে এবং প্রথম একশো একবার আমল করতে হবে। এরপরে একশত দশ বার আমল করতে হবে। এভাবে প্রতিবার দশ বার করে বাড়িয়ে আমল করতে হবে। দেখবেন খুবই দ্রুত আপনার মালিক আপনাকে দেখা দিবেন। তবে এই ধরনের খুবই কঠিন সাধনা করতে চাইলে আগে বাইয়াত হয়ে নেবেন, কারণ এর কিছু অপোজিট সমস্যা আছে, তা মুর্শিদ ব্যতীত কেউ বুঝিয়ে দিবে না।
তাই যারা আল্লাহকে সাধনার মাধ্যমে দেখতে চান, তবে এই সাধনা করতে হবে। প্রথম চন্দ্রমাসের প্রথম দিনে আরম্ভ করবেন, ইনশাআল্লাহ কামিয়াবি হাসিল হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আল্লাহকে দেখার সাধনা বিষয় নিয়ে যে আলোচনা করলাম, তা যদি আপনাদের ভালো লাগে, তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।